কুমিল্লার খন্দকার হক টাওয়ারের চেয়ারম্যান আলহাজ জামাল খন্দকারের পিতা মরহুম আব্দুল হক খন্দকারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়ার আয়োজন করেছে খন্দকার হক টাওয়ারের ব্যবসায়ীরা। আসর নামাজের পর দোয়া ও মিলাদ শেষে মরহুম আব্দুল হক খন্দকারের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। উল্লেখ্য যে মরহুম আব্দুল হক খন্দকার বিশিষ্ট শিল্পপতি ও শিক্ষানুরাগী। 1964 সালে বুড়িচং এলাকাকে অন্ধকার থেকে আলোকিত করার লক্ষ্যে সাধারণ মানুষের মাঝে শিক্ষা প্রসারের জন্য তিনি এলাকাবাসীর সমর্থনে তাহার পিতার নামে কাজিমুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এছাড়াও মাদ্রাসা, মসজিদ প্রতিষ্ঠা সহ অসংখ্য সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের সেবা করে তিনি সকলের প্রিয় ছিলেন।
এখানে অনেক কিছু উনি প্রতিষ্ঠিত করছে, স্কুল করছে, মাদ্রাসা করছে, প্রাইমারি স্কুল করছে, এতিমখানা করছে, মহিলা মাদ্রাসা করছে, উনি অনেক কিছু করে গেছে সমাজের জন্য, আপনাদের জন্য করছে, ব্যবসায়ীদের জন্য করছে, খন্দকার হক টাওয়ার। কিন্তু আপনারা ব্যবসা করবেন, নামাজ পড়বেন, মসজিদ দিয়ে গেছেন। মসজিদটা একজন বলতে একটু ছোট করার জন্য আপনারা বলতে না, এটা বড়, দরকার হইলে পুরা রোড নিয়ে তোমরা মসজিদ পাও। মানে আবার ইয়ে করো, বস্তা দিয়ে যদি নিয়ম থাকে। ওনার এই মন মানসিকতাটা অনেক বড় ছিল। আমার আব্বা এই শহরে ছিল, এই শহরে অনেক মানুষের সেবা করছে, অনেক মানুষের উপকার করছে।